হ্যালো, আমি আবার চলে এসেছি আনবক্সিং করতে। এটা কার পার্সেল আমি জানি না, মনে হচ্ছে কি বই আছে। এরম চ্যাপটা কি বই, এত বড় বই হতে পারে না? এটা মাম্মির, কে জানে মাম্মির গাছও কিরম চ্যাপটাতে থাকতে পারে, কে জানে। দাঁড়াও, আমি তো দেখিনি কার পার্সেল, আমি নিয়ে পালিয়ে এসেছি। হ্যাঁ, আমি পড়ে দেখলাম, তো মাম্মিরই নাম লেখা। মাম্মির গাছ কিরম চেপটু, কি গাছ অর্ডার করেছে রে বাবা মাম্মিটা, কে জানে, খুলে দেখতে হবে। দাঁড়াও দেখিনি। কেটে কুটেছি, এটা কি বার করছি, কিন্তু এটাতে গাছ নেই। এটা কি ট্রে নাকি? মাম্মি কত ট্রে অর্ডার করেছে রে বাবা। দাঁড়াও খুলে টেনে টুনে বার করি, আমি পাচ্ছি না। এই বাবল র্যাপ দিয়েছি, পটাশ পটাশ করে আওয়াজ হচ্ছে। আমি দু চারটে ফাটিয়েছি, আবার বার করছি। দাঁড়াও দেখি কি এসছে। ওরে বাবা, এটা কি ফুল ফুল, আর তার থেকে বাবল র্যাপ দিয়েছে, এটাই ভালো জিনিস দিয়েছে। তোমরা ফাটাতে ভালোবাসো, আমার তো হেভি পটাশ পটাশ করতে ভালো লাগে। দাঁড়াও একদম খুলে বের করি। এই ফুলটা কি ফুল, এসব কি দেখে নি। এই প্যাকেটের মধ্যে আবার প্যাকেট, এর থেকেও বার করতে হবে, কিন্তু ফুলটা হেভি সুন্দর। দাঁড়াও দেখি। বাবা, টেনে টুনে বার করেছি, দেখতে পাচ্ছ এটা কত সুন্দর দেখতে। এটা হচ্ছে WallDecor, মানে এটা নিয়ে আমি জানি না। ও দেয়ালে টাঙায়, না জানার কি হলো, আমি কি গরু নাকি? যাই হোক, বিশাল বড়, আমি ধরে রাখতে পারছি না, তাই মাথায় করে তোমাদের দেখাচ্ছি। তোমরা ভালো করে দেখে নাও, তারপর আমি কথা বলছি। এটা মাম্মি দেয়ালে টাঙাবে বলে তোমাদের বললামই তো, WallDecor মাম্মি কিনেছি Meesho থেকে। হেবি সুন্দর প্যাকিং করে দিয়েছি, আমার খুব ভালো লেগেছে। বাবল র্যাপ দিয়েছি, বুঝতে পেরেছো কেন? আচ্ছা যাই হোক, এটা ভালোই দেখতে, দেওয়ালে টাঙালে কেমন লাগবে আমি জানি না, সেটা আমি বলতে পারবো না, ভালোই লাগবে হয়তো। আর কি বলবো বলো, আমি এখন এই এটা নিয়ে মাম্মিকে দিতে যাবো। আর গাছ তো নয় যে শান্তিতে হবে। আর এই ভাগ্যিস আমি না বিছানায় আনবক্সিং করতে বসেছি, বুঝতেই পারছো। গাছ হলে আমার কপালে আজকে কি জুটতো, তার বদলে আমার কপালে বাবল র্যাপ জুটেছে। তোমরা এখন যাও, আমি বসে বসে ফাটাই। টাটা।